বন্ধুরা, welcome to my channel. আজকের রেসিপি ঢেঁড়স ভাপা। ঢেঁড়সগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। এবার কড়াই নিয়ে নেব, কড়াইতে দিয়ে দিব তেল। এবার দিয়ে দিব পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো দিয়ে এবার হালকা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার হালকা ভাজা ভাজা হয়ে এসে এবার দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু আবার নেড়ে নেব। এবার ভাজা হয়ে গেছে আদাটাও। এবার দিয়ে দিব বেটে রাখা সর্ষেটা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, আর একটু শুকিয়ে নিয়ে নামিয়ে নিব। আমাদের ঢেঁড়স ভাপা এটা যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে, ভাত, রুটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না।